ভেতরের ফাংশানটা একটু দেখুন আপনার, এটা জালি সিস্টেম। এবার এই এখান থেকে যে কোনো প্রকার যেটা যেই রকম প্রোডাক্ট তৈরি করা দরকার সেই রকম জালি এইভাবে সেটিং করে দিয়ে মেশিন এইভাবে অন করে দিলে অটোমেটিকলি প্রসেস, এখানে সুইচ আছে, সুইচটা অন করে দিলে মেশিন রানিং হয়ে যাবে।
বন্ধুরা, আবারও তোমাদের স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। আজকে আবারও চলে এসেছি নিউ গোপাল মেশিনারিতে এবং আজকে সমস্ত মেশিনের ভিডিও দেখাবো না, আজকে এই মেশিনটার ভিডিও দেখাবো যেটাকে আমরা বলছি পালভেলেজের মেশিন। এই মেশিনটার কাজ হচ্ছে শীতকালে বিশেষত যে সকালবেলা এবং সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে আমরা ভাপা পিঠে খাই বা ধুপকি যেটাকে বলি, সেই মেশিন। এই মেশিনটাকে যদি আপনারা ব্যবহার করেন তাহলে অনায়াসে মাসে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু আজকের এই মেশিনারির যে সমগ্র সব ভিডিও আপনাদের দেখাবো এবং এই মেশিন কীভাবে ইউজ করবেন, কোথা থেকে কিনবেন, সমস্ত তথ্য কিন্তু আজকের এই বিষয়টা তুলে ধরবো। এই মেশিনে করে যে ভাপা পিঠে তৈরি করা হবে এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের চাল, গম সমস্ত কিছু পেশাই করা সম্ভব। এতে মশলা থেকে শুরু করে চাল, গম সমস্ত কিছু করা সম্ভব এবং এই মেশিনে করে খুব অল্প টাকা দিয়ে অল্প পরিমাণ অর্থ বিনিয়োগ করেই প্রায় ডেইলি পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করা সম্ভব। যদি বাড়িতে বসে থাকেন বা নতুন করে ব্যবসা শুরু করতে চাইছেন তাহলে এই মেশিনটা আপনাদের জন্য বেস্ট হবে। এবার আপনারা হয়তো ভাবছেন যে মেশিন কিভাবে কিনবে, কোথা থেকে কিনবেন এবং চালাবেনই বা কীভাবে, এই সমস্ত কিছুর টেনশন আপনাকে নিতে হবে না। এই সমস্ত কিছু টেনশন নেবে নিউ গোপাল মেশিনারি। তাই নিউ গোপাল মেশিনারিতে আসুন, স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করুন এবং এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিন। আর যদি কোনো সমস্যা থেকে থাকে, অন্য কোনো মেশিন নিতে চাইছেন তাহলে এখানে একাধিক মেশিন আছে, এই মেশিনগুলো নিলেও নিতে পারেন। এছাড়াও শীতকালীন যে ব্যবসা, সেই ব্যবসার ক্ষেত্রে এই মেশিনটা পারফেক্ট। যদি মাত্র দশ থেকে পনেরো হাজার টাকায় ব্যবসা শুরু করতে চান তাহলে এটা একটা পারফেক্ট মেশিন। আপনারা আসুন নিউ গোপাল মেশিনতে এবং নিয়ে যান এরকম আধুনিক মানের আধুনিক জাতের মেশিন, যে মেশিন ব্যবহার করলে বাড়িতে বসে থেকে বৃদ্ধ বয়স থেকে শুরু করে সমস্ত মানুষই এইসব ব্যবসাগুলো বাড়িতে বসেই বাড়ির স্ত্রীলোককে দিয়েও এবং রিটায়ার অফিসারকে দিয়েও বাড়ির কোনো ছোট বাচ্চা ছেলেকে দিয়েও কিন্তু এইসব মেশিনগুলো চালানো সম্ভব হতে পারে। তাহলে আর দেরি না করে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরগুলিতে। আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল এবং আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে জঙ্গিপুর উমরপুর রেল ব্রিজের কাছেই। আপনারা স্ক্রিনে দেওয়া আছে অ্যাড্রেস, সেখান থেকে নম্বরগুলি নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং আরও বিস্তারিত তথ্য পেয়ে যেতে পারেন। দেখা হচ্ছে আরও একটা নতুন মেশিনের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।